বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমি Numan Ahmed Nahid. আপনারা দেখছেন বরাবরের মতো Numan Ahmed Nahid YouTube channel. তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনারা কীভাবে আপনাদের পাসপোর্টের আবেদন করার পর যখন ফিঙ্গার দিয়ে আসবেন, তারপর আপনারা এসে কীভাবে চেক করবেন আপনাদের পাসপোর্টটি হয়েছে কিনা এবং কোন অবস্থাতে আছে সেটি কীভাবে চেক করবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বরাবরের মতো একটি রিকোয়েস্ট করছি, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যখন পাসপোর্টের স্ট্যাটাস চেক করবেন, চেক করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি ইন্টারনেট ব্রাউজার সিলেক্ট করতে হবে। আপনারা মোবাইলে করেন কিংবা কম্পিউটারে করেন, আপনাদের একটি ইন্টারনেট ব্রাউজারের প্রয়োজন হবে। আমি এখান থেকে windows11-এর যে ডিফল্ট ব্রাউজারটি আছে মাইক্রোসফট এজ, আমি এটি ব্যবহার করছি। আমি এটিতে ক্লিক করে এটি ওপেন করে নিচ্ছি। তো এটি ওপেন করে নেওয়ার পর আমি এখানে google এ কিংবা ব্রাউজারের অ্যাড্রেস বারে সার্চ করব ই পাসপোর্ট লিখে। দেখতে পাচ্ছেন আমি ই পাসপোর্ট লেখার সাথে সাথে এখানে অ্যাড্রেস বারে চলে আসছে। তো আমি ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা চেক করার জন্য জাস্ট চেক স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদেরকে যে স্লিপ নাম্বারটি দেওয়া হবে, মানে স্লিপ যেটি দেওয়া হবে পাসপোর্ট অফিস থেকে আপনাদের যে স্লিপ দেওয়া হবে, সেই স্লিপের ডান পাশে কিউআর কোড বা বারকোডের নিচে 13 সংখ্যার এক ডিজিট পাবেন, 13 সংখ্যার। এই 13 সংখ্যা আপনারা এখানে বসিয়ে দিবেন। আমি এখানে বসাচ্ছি, যেটি 4 দিয়ে শুরু হবে, 40 এরকমই থাকে। তো আমি এখানে এটা দিয়ে দিচ্ছি, যে এখানে লেখা আছে আপনারা পেয়ে যাবেন যে আইডি। এখানে অ্যাপ্লিকেশনের জায়গায় এই 40 নাম্বার দিয়ে যেটা শুরু হবে সেটি। আর এটি হচ্ছে মেবি যখন আবেদন করা হয়, আবেদন জমা দেওয়ার সময় যে কাগজটি থাকে সেই কাগজে এই নাম্বারটি থাকবে। তো আমি এটি বসিয়ে দিচ্ছি। এটি এখানে বসিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে জন্ম তারিখগুলি বসিয়ে দিবেন। আপনাদের স্লিপ নম্বরে বা স্লিপে যে জন্ম তারিখটি আছে সেটি আপনারা এখানে দিয়ে দিবেন।
তো এখান থেকে ম্যানুয়ালভাবে করতে হবে, আমি এখান থেকে বসিয়ে দিচ্ছি। তারপর আমি এখান থেকে I am human এখানে ক্লিক করব, তারপর চেকে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এটি অ্যাপ্রুভ হয়েছে এবং এই কাজ পাসপোর্টটির কাজ চলমান বা এটি কাজ চলছে। তো আপনারা এটি passport আবেদন করার প্রায় 4-5 দিন হচ্ছে, তো একটু সময় নেবে এটি হতে। আপনারা এভাবে কিছুদিন পর পর চেক করতে পারেন, চেক করলে আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের সামনে স্ক্রিনে একটি ইমেজ শো করাচ্ছি, আপনারা এটি দেখলে বুঝতে পারবেন কিরকম লেখা আসলে কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই passport status meaning. তো এখানে আপনারা এই লেখাগুলি দেখে বুঝতে পারবেন কি অবস্থায় আপনাদের পাসপোর্টটি আছে। আপনারা যখন চেক করবেন, চেক করার পর এখান থেকে যে লেখাটি আপনাদের এখানে আসবে, এখানে এটি Bangla সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা এগুলো দেখে বুঝতে পারবেন আপনাদের পাসপোর্টটি বর্তমানে কোন অবস্থায় আছে। তো এই ছিল আজকের ছোট্ট Video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজ এ পর্যন্তই। আপনাদের সকলকে আল্লাহ তাআলা ভালো এবং সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।